আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি Nasir al hadi, কোরআনিক চিকিৎসক, কোরআনিক চিকিৎসা সেন্টার, কলারাই বাজার, ওসমানীনগর, সিলেট। আমি এখান থেকে আপনাদের সামনে আসছি। অনেক রোগী, অনেক পেশেন্ট আমাকে বিভিন্নভাবে অনেকে যোগাযোগ করে থাকেন যে কিভাবে আসবেন এখানে বা কিভাবে আপনারা চিকিৎসা নেবেন। আমাদের এখানে আপনারা সরাসরি আসতে হবে, সরাসরি আসতে হবে। সরাসরি আসলে আমরা সরাসরি আপনার চিকিৎসা দিব ইনশাল্লাহ। অনেক রোগী এমন আছেন যে বিয়ে করেছেন, বিয়ে করার পরে বউয়ের সাথে দাম্পত্য জীবনে সুখী নয়। অনেক ডাক্তার দেখাইছেন, দেখানোর পরে কি হচ্ছে না, মানে রোগ সারছে না। আপনাদের মধ্যে সম্পর্কটা গভীর নয়, গভীর সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। এটার কারণ কি? বলে এটার কারণ কয়েকটা হইতে পারে। একটা হইলো মানুষে জাদু করার কারণে এটা হইতে পারে, অথবা জিনে জাদু করার কারণে বা জিন তার সাথে সংমিশ্রণ থাকার কারণে এটা হতে পারে। মানুষে কিভাবে জাদু করে? পুরুষ হইলে পুরুষের লিঙ্গের মধ্যে মানুষ জাদু করে দেয়। যেমন কোনো মেয়ে যদি জাদু করে দেয়, ওই পুরুষ জিন্দেগি তার জীবনে কোনোদিন সে তার যে বিবাহিত জীবনে কোনোদিন স্বাদ পাবে না। এজন্য যদি কোনো মেয়ে কোনো তান্ত্রিক কবিরাজের মাধ্যমে তার লিঙ্গের মধ্যে বান মেরে দেয় বা কোনো জিনের মাধ্যমে যদি বান মেরে দেয়, তাহলে ওই পুরুষ কোনোদিন সুখ পাবে না। দ্বিতীয়ত, মহিলার জরায়ুর মধ্যে যদি বান মেরে দেয়, তাহলে কোনোদিন বাচ্চা হবে না। এ সমস্ত চিকিৎসা আমাদের এখানে আপনারা 100-তে 100 ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আমরা চিকিৎসা করে থাকি। কোরআন হাদিস দিয়ে সম্পূর্ণ সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করে থাকি। পুরুষের লিঙ্গে বান, মহিলাদের জরায়ু বান, এগুলো আমরা চিকিৎসা করে থাকি। আমাদের এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক দিন হয়েছে বিয়ে করেছেন কিন্তু সন্তান হচ্ছে না। কেন হচ্ছে না, এটা একটা কারণ হতে পারে। এই যে আমি বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো একটা কারণ হতে পারে। এই জন্য ডাক্তার দেখানোর পরও আপনার সন্তানটা কেন হচ্ছে না, কোনো সমস্যা নাই, তারপরে সন্তান হচ্ছে না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা কোরআনিকভাবে সম্পূর্ণ ট্রিটমেন্ট দিব। এই আমাদের ট্রিটমেন্ট যদি আপনারা মেনে চলতে পারেন, আশা করা যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের বাচ্চা হবে। এই জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নম্বরগুলো স্ক্রিনে দেওয়া আছে। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে কোরআনিক চিকিৎসা সেন্টার, 19 মাইল কোলারাই বাজার, ওসমানীনগর, সিলেট। সিলেট রোড, ঢাকা থেকে সিলেট রোড যেটা রয়েছে, বিশ্ব রোড, এই রোডে গোয়ালাবাজারের নিকটবর্তী এসে আপনারা নেমে আমাদেরকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, অথবা আমাদের নম্বর দেওয়া রয়েছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।